এটা একবার কমে দিয়ে দিব আপনার, চাচ্ছি 16,000 টাকা, আপনার 14 না একদম 12,000 ডেলিভারি ফ্রি, 12,000 টাকা গ্লাস ডোর ফ্রিজ।
নিম্নবিত্ত মানুষ যারা তারা চালাবে, ঠিক আছে? 12,000। আচ্ছা, গ্লাস ডোর Lg
এটা আবার স্ট্যান্ড আছে, ওয়াশ করে দেওয়া হবে। আপনার ভিডিও দেখে আসলে মাত্র 16,000 টাকা ডেলিভারি ফ্রি, আরো 1,000 কমাই দিলাম, মাত্র 15,000 টাকা delivery free.
16,000, 15,000 টাকায় ডেলিভারির মধ্যে 270 লিটার,
270 litre gas compressor original, 68,000 না 65,000 ডেলিভারি ফ্রি করে দিলাম, আরো 3,000 টাকা কমাই দিলাম।
65,000 টাকা ডেলিভারি ফ্রি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। চলে আসছি বিসমিল্লাহ এন্টারপ্রাইজে। আপনারা যারা কিনা একটু অল্প বাজেটের মধ্যে বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ খুঁজতেছেন, যেমন Walton, Samsung, Singer, Beko, Sharp, Hitachi, এই ধরনের ফ্রিজ ইনশাল্লাহ আজকে অনেক কম দামে পাবেন।
এটা ঢাকা বাড্ডা নতুন বাজার, বারিধারা জে ব্লক 20 নাম্বার রোডে। এটা জে ব্লক 20 নাম্বার রোড বললে সবাই চিনে। আর এটা রায়হান মার্কেট, হ্যাঁ এটা চীনা পরিচিত এখন মার্কেট হয়ে গেছে পুরো ঢাকার মধ্যে আর কি।
রায়হান মার্কেট। আচ্ছা
এটা রায়হান মার্কেট, এটা নীল টিনের মার্কেট।
আচ্ছা,
আপনার রায়হান মার্কেটের দোতলায় আছে আমার দোকান আর কি, বিসমিল্লাহ এন্টারপ্রাইজ।
আপনি কি শুধু সেকেন্ড হ্যান্ড ফ্রিজ বিক্রি করেন?
না শুধু সেকেন্ড হ্যান্ড ফ্রিজ, হ্যাঁ। তারা আপনার ছোট ফ্রিজের জন্য আমরা 1500 থেকে 2000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি।
আচ্ছা,
শুধু ডেলিভারি চার্জটা আমার যেটা খরচ পড়ে ওটাই নিই, আর এক্সট্রা টাকা নিই না। ফ্রিজের দাম হাতে পর পর। আপনার সেক্ষেত্রে বড় ফ্রিজগুলো তো আর কম টাকা দেওয়া যায় না, আপনার বড় ফ্রিজের জন্য 5 থেকে 6,000 টাকা দেওয়া লাগে, আর বাদ বাকি টাকা হাতে পাওয়ার পর ফ্রিজটা বুঝে শুনে তারপরে নিবে।
জীবন ভাই বিসমিল্লাহ বলে কোনটা দিয়ে শুরু করবেন বলেন?
বিসমিল্লাহ বলে একটা Lg ফ্রিজ দেখে শুরু করবো। Lg ফ্রিজ আপনার ইনভার্টার, হ্যাঁ ইনভার্টার নন ফ্রস্ট, সামনে ডিসপ্লে সিস্টেম, প্রতিটা ডিসপ্লে কাজ করে, আপনার ওয়াইফাই সিস্টেম, এটা বাইরে থেকে কন্ট্রোল করতে পারবে।
Lg ব্র্যান্ডের, তো এখানে ডিসপ্লে সিস্টেম। আচ্ছা,
এটা উপরে ডিপ, একবার ফ্রেশ, একবারে নতুনের মতন বললেই চলে, একবারে নতুন আছে, নতুন কন্ডিশন, একবারে নতুন।
উপরে ডিপ, নিচে নরমাল। হ্যাঁ দেখেন, যারা নতুন ফ্রিজ কিনবেন তাদের জন্য একটা বিকল্প নাকি ভাই?
এই দেখেন আইস বক্স, আইস ট্রে সব ওকে, ঠান্ডা 100% ওকে।
আর ঠান্ডা মান্ডা সব ওকে। আচ্ছা
ডুয়েল ফ্রিজ এটা আপনার কি। এটা ডিসপ্লে গুলো একবারে অল ওকে, আপনার লক সিস্টেম করা যায়, ওয়াইফাই সিস্টেম করা যায়, একবারে নতুনের মধ্যে।
আচ্ছা,
এটা সবচেয়ে লেটেস্ট মডেল Lg র মধ্যে।
Lg না?
হ্যাঁ
আচ্ছা, বিসমিল্লাহ বলে একটা ভালো প্রাইস দিবেন।
এটা আপনার মার্কেট প্রাইস আছে 1,10,000 টাকা, আমি মাত্র দিব আপনার 65,000 টাকায়।
65।
হ্যাঁ
জীবন ভাই বিসমিল্লাহ বলে যেহেতু শুরু করছে, এটা
একবারে 10,000 টাকা কমাই দিলাম ভাই, 55,000 করে দিলাম।
55। না ভাই, আরেকটু করে দেন, 50 ভাই,
আচ্ছা 50 করে দিলাম। আচ্ছা একদম ডেলিভারি চার্জ 45,000 টাকা জান আপনার জন্য শুধু।
45, ফিক্সড 45,000 টাকা।
এর আগে আমি এটা 50,000 টাকা ডেলিভারি দিছি, এর আগের ভিডিও আর কি। এবার আপনার জন্য একবারে 45 করে দিলাম। আজকে প্রতিটা ফ্রিজে কমাই দিব ভাই। এটা Lg ইনভার্টার ফ্রিজ, নন ফ্রস্টের, ফুল ফুল ডিজাইন।
আচ্ছা, দ্বিতীয়টাও Lg।
হ্যাঁ এটাও Lg, একবারে ইনভার্টার আর কি, দুইটা ইনভার্টার অনেক ফ্রেশ কন্ডিশনের মাল এগুলো।
আচ্ছা, ভিতরে দেখেন, উপরে ডিপ, নিচে নরমাল।
ভিতরে দেখেন একবারে নতুনের মতন আছে, চকচক করতেছে আর কি। নিচে আপনার এই হলো গ্লাস প্রোটেক্টর,
হ্যাঁ, গ্লাস আপনার র্যাক হলো গ্লাসের নাকি টেম্পার গ্লাস।
হ্যাঁ
এখানে কোনো মিসিং আছে নাকি?
কোনো কিচ্ছু মিসিং নাই, অল ওকে।
এটা একবারে নতুন ফ্রিজ বললেই চলাবে।
Lg ব্র্যান্ডের।
হ্যাঁ, এই Lg ইনভার্টার ফ্রিজ, নন ফ্রস্টে 345 লিটার।
বলেন।
এটা দাম পড়বে আপনার মাত্র 50,000 টাকা।
50?
আপনার ভিডিও দেখে আসলে 40 করে দিলাম,
না, দামটা ভাই আরো কমাতে হবে আজকে।
একবারে 30,000 করে দিলাম ভাই, 30,000, 28,000 ডেলিভারি ফ্রি যান।
30,000 ফিক্সড, ডেলিভারি ফ্রি,
শুধু নাইম ভাইয়ের জন্য আজকে এটা 28,000 টাকা ডেলিভারি ফ্রি করে দিলাম। এই জায়গায় একটা দেখাবো Walton এর, এটা একবারে কমে দিয়ে দিব, রিজনেবল প্রাইস। এটা ব্যাচেলার প্লাস আপনার যাদের কম বাজেট তারা নিতে পারে নিশ্চিন্তায়।
Walton ব্র্যান্ডের। আচ্ছা, ড্রয়ার ফ্রিজ না?
অনেক বড় ফ্রিজ, হ্যাঁ ডয়ার নাই কিন্তু ফ্রিজটা আর কি অনেক বড়, উপরে নর্মাল নিচে ডিপ, ডিপটা বড়, ঠান্ডা 100 100 ওকে।
আচ্ছা, এইটা বলেন ঠান্ডা কেমন আসে? আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, একটু কম বাজেটের মধ্যে পেয়ে যাবেন।
Walton এটা 100% কপার কন্ডেন্সার।
বলেন।
এটার দাম চাচ্ছি আপনার 16,000 টাকা,
তারপরে ভাই
14 না 13 করে দিলাম একদম, ডেলিভারি ফ্রি।
13,000 ডেলিভারি এটার মধ্যেই।
হ্যাঁ ডেলিভারি এটার মধ্যে 2000 টাকা লাগবে আমার ডেলিভারি। এটা আপনার ইলেকট্রা 270 লিটার ডিপ ফ্রিজ, হ্যাঁ একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
270 লিটার। আচ্ছা, এটা হচ্ছে মানে 270 লিটার।
হ্যাঁ ভিতরে কন্ডিশন বলতে কি এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, অরিজিনাল ওকে, ঠান্ডা প্লাস আপনার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
ভিতরে কন্ডিশন দেখান, অরিজিনাল আছে, আর ঠান্ডা 100 100 অরিজিনাল আছে। আচ্ছা,
ভিতরে দেখেন কন্ডিশনটা মোটামুটি ফ্রেশ, একবারে ফ্রেশ বললে চলবে না, কিন্তু গ্যাস ঠান্ডা বরফের দিকে 100%,
মোটামুটি ফ্রেশ। এই যে ঠিক আছে, কথাটা পছন্দ হয়েছে, একবারে ফ্রেশ না, তবে আপনার যে ঠান্ডা।
কিন্তু ঠান্ডা বরফে 100 100, কোনো ডুপ্লিকেট নেই।
আচ্ছা, এটা থেকে অফার আছে কোনো?
একবারে কমাই দিয়ে দিব, একবারে মনে করেন আপনার 50% ডিসকাউন্ট দিয়ে দিব।
বলেন।
এটা প্রাইস চাচ্ছি 22,000 টাকা, আপনার ভিডিও দেখে আসলে মাত্র 16,000 টাকা ডেলিভারি ফ্রি, আরো 1000 কমাই দিলাম, মাত্র 15,000 টাকা ডেলিভারি ফ্রি।
16,000, 15,000 টাকায় ডেলিভারির মধ্যে 270 লিটার,
270 litre gas compressor original. এটা Walton ব্র্যান্ডের আপনার 100% কপার কন্ডেন্সার, হ্যাঁ লাল খয়েরি কালার, আপনার ভিতরে একবার ফ্রেশ নতুনের মতন কন্ডিশন, একবার ফ্রেশ কন্ডিশন, যে দেখবে সেই কালারটা পছন্দ করবে, অনেক সুন্দর, ঠান্ডা 100 100 চেক করা ভাই, প্রতিটা ডিপ ফ্রিজের প্রয়োজনই তো ঠান্ডা, ঠান্ডা ছাড়া তো ডিপ ফ্রিজ কেউ নিবে না।
Walton ব্র্যান্ডের। আচ্ছা, কন্ডিশন ভালো আছে, আর ঠান্ডা 100 100। কারণ ফ্রিজের মনে তো ভাই ঠান্ডা, চেক করা, হ্যাঁ নিবে না, রাইট।
এটা আপনার 205 লিটার, হ্যাঁ 100% কপার কন্ডেন্সার।
205 লিটার 100% কপার কন্ডেন্সার। বলেন
এটার প্রাইস চাচ্ছি আপনার 19,000 টাকা,
আমার দর্শকদের জন্য।
জান 18 করে দিলাম, একদম 16,000 ডেলিভারি ফ্রি।
তারপরে ভাই
হ্যাঁ 205 লিটার।
16,000 টাকা
আর এই জায়গায় একটা দেখাবো আপনার কনকার ব্র্যান্ডের, হ্যাঁ অনেক বড় ফ্রিজ, আপনার 230 লিটার।
কনকা ব্র্যান্ডের, এটা তো অনেক বড় ফ্রিজ মনে হয়। আচ্ছা, 230,
এটাও অফারে দিয়ে দিব আজকে একবারে কমে। এটার দাম চাচ্ছি আপনার 22,000 টাকা, এর আগে দেওয়া আছে একদম 20,000 টাকা, এই ভিডিওতে 18,000 টাকা ডেলিভারি ফ্রি।
18,000 টাকা ডেলিভারি ফ্রি।
হ্যাঁ ডেলিভারি ফ্রি। এটা Walton ব্র্যান্ডের 100% কপার কন্ডেন্সার, আপনার 600 number gas, gas compressor original product, একবার ফ্রেশ কন্ডিশন, ডিপ বড় নর্মাল ছোট, Walton ব্র্যান্ডের।
আচ্ছা, Walton ব্র্যান্ডের।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি আপনার 26,000 টাকা।
কত এটা? 26,
আপনার ভিডিওদের জন্য শুধু 24,000 করে দিলাম, জান একদম 22,000 ডেলিভারি ফ্রি, 22,000।
24, আরো অফার করে দেন 22,000।
এটা দেখাবো একটা LG glass door, লাল খয়েরি, উপরে ডিপ নিচে নর্মাল।
LG glass door, নিচে নর্মাল।
ফ্রিজটা এখন ওয়াশ করে না, ওয়াশ করে দেওয়া হবে।
আচ্ছা, এটাতে একটু ভালো প্রাইসে কম দামে দিয়ে দেন, নিম্নবিত্ত মানুষ যারা তারা চালাবে, ঠিক আছে?
এটা একবার কমে দিয়ে দিব আপনার, চাচ্ছি 16,000 টাকা, আপনার 14 না একদম 12,000 ডেলিভারি ফ্রি, 12,000 টাকায় glass door fridge.
12,000। আচ্ছা, Glass door LG।
এটা আবার স্ট্যান্ড আছে, ওয়াশ করে দেওয়া হবে। এটা একটা মার্সেল ব্র্যান্ডের Walton এর সাব ব্র্যান্ড, আপনার ভাই ভাই Walton এর সাথে আর কি।
আচ্ছা, মানে Walton এর সাব ব্র্যান্ড, 337 লিটার।
এটা আপনার 337 লিটার, 17.5 সেফটি, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, 100% কপার কন্ডেন্সার অরিজিনাল সবকিছু, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, অরিজিনাল, উপরে ডিপ, নিচে নর্মাল।
এটা এখনো ওয়াশ করে না, কিন্তু তাও ফ্রেশ কন্ডিশন, একবারে আরো ফ্রেশ হয়ে যাবে।
আচ্ছা, ওয়াশ করলে আরো ক্লিন হবে নাকি
হ্যাঁ, সামনের কালারটা দেখেন কত সুন্দর, কোনো ট্যাপ বা জং টং কিচ্ছু নেই, ফুল ডিজাইন।
বলেন?
এটা দাম চাচ্ছি আপনার 28,000 টাকা।
তারপরে ভাই,
আজকে আপনার ভিডিওর জন্য 26 করে দিলাম, যান 24 করে দিলাম, 24 করে দিলাম ভাই।
না ভাই, এটা কমাইতে হবে ভাই, কমাইতে হবে, দামটা বেশি হয়, আরেকটু করেন ভাই।
আচ্ছা 23 করে দিলাম, আমি করে দিলাম একদম 22,000 টাকা, একদম 22,000 টাকা।
22,000, ঠিক আছে।
এটা একটা দেখাবো Samsung ব্র্যান্ডের নন ফ্রস্টেড হ্যান্ডেল সিস্টেম, মডেলটা অনেক সুন্দর দেখেন, মডেলটা কি সুন্দর।
Samsung ব্র্যান্ডের। আচ্ছা, Samsung ব্র্যান্ড, এটা কিন্তু নন ফ্রোস্ট, উপরে ডিপ, নিচে নর্মাল।
হ্যাঁ, নন ফ্রস্ট, উপরে ডিপ আর নিচে নর্মাল।
আচ্ছা,
ফ্রিজটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, একবার ফুল রানিং, ঠান্ডা বরফ 100 100।
একদম বলে দেন ভাই, কোনো দামাদামি চলবে না।
এটা দাম চাচ্ছি না আপনার মাত্র 14,000 টাকা না, একদম 13,000 টাকা করে দিলাম, জান 13,000 ডেলিভারি ফ্রি।
13,000,
ভাই এটা একটা sharp ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, 4 দরজা।
চার দরজা।
হ্যাঁ, বিগ সাইজ ফ্রিজ, আপনার 625 লিটার, উপরে ডিপ না, উপরে নর্মাল নিচে ডিপ।
ওরে ভাই, নিচে ডিপ। আচ্ছা, আমরা একটু নর্মালটাই আগে দেখাই।
হ্যাঁ, অনেক বড় ভাই, সাইডে শুধু 7টা পকেট,
এই যে সাইডে পকেট থেকে শুরু করে অল ওভার কন্ডিশন, আর ব্র্যান্ডটাও আপনার মডেলটাও দেখে নিন, ঠিক আছে?
sharp ব্র্যান্ডের, জাপানি, মেড ইন।
ওকে, আচ্ছা আচ্ছা, এবার ডিপটাও খোলেন।
এই যে 625 লিটার লেখা আছে ডিপটা, এ দেখেন ডিপ অনেক বড়। টোটাল 6টা ডয়ার, একটা ডয়ার মিসিং, বাদ বাকি 5টা ডয়ার ওকে।
মিসিং আছে। আচ্ছা, মার্কেটে কিন্তু এটা মোটামুটি ভালো
এটা মার্কেটে প্রাইস আছে আপনার 2,80,000 টাকা।
2,80,000 টাকা।
হ্যাঁ, আমি চাচ্ছি 1 লক্ষ টাকা
জীবন ভাই কত দিবেন? আরে ভাই, প্রবাসী ভাইদের জন্য একটা ডিসকাউন্ট করেন।
ভাই, একবারে 20,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, একবারে 20,000।
না ভাই, হবে না, হবে না, হবে না।
আচ্ছা আপনি বলেন এটার প্রাইস কত দিব জান, আপনার ভিউয়ার্সের জন্য শুধু আপনি বলেন কত টাকা দিব।
এটা ভাই আমি এটা 68,000 টাকা দিব। হ্যাঁ হ্যাঁ,
68,000 টাকা, 68,000 না 65,000 ডেলিভারি ফ্রি করে দিলাম, আরো 3,000 টাকা কমাই দিলাম, আপনার দাম থেকেও 3,000 টাকা কমাই দিলাম।
65,000 টাকা ডেলিভারি ফ্রি, মানে 65 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 65,000 টাকা।
হ্যাঁ, 5,000 টাকা ডেলিভারি চার্জ লাগবে এটা আমার কুরিয়ারে পাঠাতে হলে। নাইম ভাই, Samsung ব্র্যান্ডের স্টিল বডি, ডিজিটাল স্প্রে না digital display, digital inverter fridge এটা, ঠিক আছে?
আচ্ছা, Samsung SS body, আচ্ছা, নিচে নর্মাল।
হ্যাঁ, steel body, SS body, উপরে ডিপ নিচে নর্মাল, ফ্রিজটার চাবিও আছে।
আপনি একটু কন্ডিশন ভালো করে দেখেন, যারা পুরাতন কিনবেন, নতুন না, নতুনের কিন্তু এটা নতুন ফ্রিজ না, পুরাতন, তবে বাজেট কম। এগুলো নতুন কিনতে গেলে আপনার যে দাম দেওয়া হবে এটা 3-4 গুণ টাকা লাগবে, ঠিক না?
অবশ্যই এটার মার্কেট প্রাইস আছে আপনার 75,000 টাকা, আমি মাত্র কত টাকা একবারে কমাই দিব।
বলেন,
আপনার এটা দাম চাচ্ছি আপনার 32,000 টাকা,
এই হিম্মত করে বলেন,
28,000 করে দিলাম জান,
একেবারে ফাইনাল ফাইনাল
একদম 25,000 টাকা ডেলিভারি ফ্রি, 25,000।
25।
এটা একটা Walton ব্র্যান্ডের আপনার, এটা হলো ফুল ডিজাইন আর কি, ফোস্টের মধ্যে সবচেয়ে হলো বড় ফ্রিজ এটা।
এটা Walton,
হ্যাঁ, 21 সেফটি, 100% কপার কন্ডেন্সার, উপরে ডিপ নিচে নরমাল।
এটা Walton এর অনেক বড় একটা ফ্রিজ, নিচে নরমাল
এই ফ্রিজটার কন্ডিশনটা একটু দেখেন খালি, নতুন বললে চলে, অনেক বড়।
কন্ডিশন দেখেন আর ডিপের সাইজ দেখেন, মনে হয় দুই হাত।
আমার হাত ঢুকে আরো মনে করেন আরো বেশি চলে যায়, এক হাতেরও বেশি। নর্মালটা অনেক বড়, ডিপটা অনেক বড়। যাদের ডিপ ফ্রিজ বড় বা নর্মাল বড় তাদের জন্য এটা পারফেক্ট। এটার দাম চাচ্ছি মাত্র 30,000 টাকা, 28 করে দিলাম,
30,000 লাস্ট ফুল এন্ড ফাইনাল করেন, যেটা একবারে লাস্ট 25, এটাই ফিক্সড।
একদম 25 করে দিলাম জান, 25,000 ডেলিভারি ফ্রি। এটা 2,500 টাকার মতন আমার কুরিয়ার সার্ভিসই বল।
আচ্ছা,
এ জায়গায় একটা দেখাবো Toshiba হাইব্রিডের, হ্যাঁ নন ফ্রোস্ট, 300 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
হাইব্রিড। বাইরের থেকে দরজাটা দেখতে যতটা মানে নর্মাল লাগে, ভিতরে কিন্তু কন্ডিশন দেখেন,
এটার কন্ডিশনটাও দেখেন অনেক সুন্দর আছে, ডিপটা বড় আছে নন ফ্রোস্টের মধ্যে কিন্তু অনেকটা, দেখেন ডিপটা কত সুন্দর বড়।
নিচে নর্মাল। বলেন বিসমিল্লাহ বলেন।
এটার দাম চাচ্ছি আপনার 25,000 টাকা।
25,
হ্যাঁ, এটা আপনার ভিডিও দেখে আসলে 23,000 না, 22,000 না, একদম 20,000 করে দিলাম, 20,000।
20,000 না একটু নিচে নাম, 20-এর নিচে নাম।
আচ্ছা, একদম 19,000 টাকা ডেলিভারি ফ্রি। এটা একটা দেখাবো আপনার Toshiba 320 লিটার, এটা আপনার থাইল্যান্ডের মেড ইন, ঠিক আছে।
320 লিটার প্লাজমা,
হ্যাঁ, আপনার উপরে ডিপ নিচে নর্মাল, আইস বক্স আছে আপনার সিস্টেম আর কি, সবকিছু
উপরে ডিপ নিচে নর্মাল। হ্যাঁ, নন ফ্রস্ট একটা ফ্রিজ। নন ফ্রস্টের ফ্রিজ দাম কিন্তু ফ্রস্টের থেকে বেশি নাকি ভাই?
ফোস্টের থেকে বেশি। এগুলো মার্কেট প্রাইস আছে 80,000 85,000 টাকা, আমি তো আপনার 3 ভাগের 1 ভাগও দিই না। এটা প্রাইস চাচ্ছি আপনার 26,000 টাকা, 26,000 না, 24,000 না, আপনার 20,000 করে দিলাম জান।
20,000,
আরো 2,000 টাকা কমাই দিলাম, একদম 18,000 টাকা, একদম 18,000।
18,000 টাকা। আচ্ছা ঠিক আছে।
এ জায়গায় একটা দেখাবো আপনার Walton ব্র্যান্ডের নন ফ্রোস্ট 17 সেফটি, এটার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ভিতর কন্ডিশনটা মোটামুটি ফ্রেশ।
Walton 17 CFT, এটা কিন্তু নন ফ্রস্ট, ঠিক আছে, এটা কিন্তু ফ্রস্ট না।
হ্যাঁ, নন ফ্রোস্ট, নন ফ্রোস্ট Walton এর,
হ্যাঁ, ওনারা চেকের জন্য বোতল টোতল রাখছে, আপনারা চেক করছেন তো?
হ্যাঁ চেক করা ফুল ওকে।
তো জীবন ভাই কত এটা?
এটার দাম চাচ্ছি আপনার 22,000 টাকা, 21,000 না, 20,000 না, 19,000 ডেলিভারি ফ্রি, 19,000 টাকা।
তারপরে 19,000 না, এটা একটু একটু কমলে ভালো হয়।
আচ্ছা, একদম 18 ডেলিভারি ফ্রি, এর নিচে সম্ভব না ভাই। Walton ব্র্যান্ডের ইনভার্টার ফ্রিজ দেখাবো একটা, হ্যাঁ 430 লিটার, 600 নাম্বার গ্যাস, বিদ্যুৎ সাশ্রয়ী আর কি, একবার ফ্রেশ কন্ডিশন,
Walton ব্র্যান্ডের ইনভার্টার, ওকে, ইনভার্টার নন ফ্রস্টের ফ্রিজ। দেখেন ভিতরে কন্ডিশন, আমার তো মনটা চায় আপনারা আরো ভিতর দিয়ে দেখায়। আসলে আপনারা ক্যামেরা তো দেখতে পারতেছেন, ক্যামেরা তো আর মিথ্যা হওয়ার কিছু না, কন্ডিশন দেখতে পারতেছেন।
তাও প্র্যাকটিক্যালে এসে দেখে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
নিয়ে যাবেন। আর ঠান্ডার ব্যাপারে তো জীবন ভাই বলছে 100 100 গ্যারান্টি।
এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
বলেন
এটার প্রাইস চাচ্ছি 45,000 টাকা, 40 করে দিলাম যান, একদম 35 করে দিলাম, যান আরো 5,000 টাকা কমায় একদম 30 করে দিলাম যান।
45 না অফার করেন 30,
আপনার ভিডিওর জন্য শুধু 30,000 টাকায় 440 লিটার ফ্রিজ। আমার থেকে দেখেন কত বড় ফ্রিজ, মাত্র 30,000।
30,000 টাকা।
নাই ভাই, একটা সিঙ্গার ব্র্যান্ডের আপনার কালো গরু ফ্রিজ দেখাবো, অনেক বড় ফ্রিজ।
সিঙ্গার ব্র্যান্ডের
হ্যাঁ, সিঙ্গার ব্র্যান্ডের মেড ইন থাইল্যান্ডের, উপরে ডিপ নিচে নরমাল, একবার ফ্রেশ।
ভিতরে দেখেন ফুল নন ফ্রোস্ট লেখাই আছে, নিচে নরমাল কন্ডিশন দেখেন।
আপনার নিচে ডিজিটাল ডিসপ্লেও আছে, এটা কিন্তু কমানো বাড়াতে পারবে।
এই যে ভিতর থেকে আপনি ডিসপ্লে দিয়ে কাজ করতে পারবেন।
হ্যাঁ,
ওকে, দেখেন কন্ডিশন মাশাআল্লাহ।
এই ফ্রিজটা মার্কেটে আছে 90,000 টাকা প্রাইস, আমি চাচ্ছি মাত্র 40,000 টাকা, আরো 5,000 টাকা কমে দিলাম, 35 করে দিলাম ভাই, যান 32,000 করে দিলাম, একদম 30,000 করে দিলাম, 30,000 ডেলিভারি ফ্রি।
90,000 টাকা নতুন প্রাইস, 40,000। জীবন ভাই অফার। তারপরে ভাই আরেকটু করে দেন, 32,000, 30,000, 30,000 টাকায় সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজটি, যেটা হচ্ছে মার্কেটে 90,000 টাকা।
আরো আগের ভিডিওতে 35 দেওয়া ছিল, আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। আজকে তো বললাম আমি প্রতিটা ফ্রিজে 5 থেকে 6,000 টাকা কমাই দিব। Samsung ব্র্যান্ডের নন ফ্রস্টেড 400 লিটার, হ্যাঁ Samsung ব্র্যান্ডের, এটা একবারে কম প্রাইসে দিয়ে দিব, একবারে কম প্রাইসে।
নন ফ্রস্টের Samsung ব্র্যান্ড কম প্রাইস দিবেন আজকে, মুখে মুখে সত্যি।
হ্যাঁ সত্যি ভাই, আপনার উপরে দেখেন ডিপ, নিচে নর্মাল, দেখছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন, যে নিবে তাকে ওয়াশ করে দেওয়া হবে।
আচ্ছা, নিচে নরমাল। আচ্ছা বলেন
এটা প্রাইস চাচ্ছি 22,000 টাকা, মাত্র 20,000 করে দিলাম, 18,000 করে দিলাম, আচ্ছা একদম 17 করে দিলাম, delivery free, 400 litre.
20,000 না আরো কমাইতেন, 17, delivery free, 400 litre
এটা হাইসেন্স স্টিল বডি টাইপের, অনেক সুন্দর কালারটা সামনে আর কি।
হাইসেন্স।
হ্যাঁ
হ্যাঁ সুন্দর, কালারটা সুন্দর আছে, নিচে নর্মাল।
উপরে ডিপ নিচে নর্মাল,
আচ্ছা
অল ওকে আছে, কোনো প্রবলেম নেই। এটার দাম চাচ্ছি আপনার 20,000 টাকা, আপনার ভিডিও দেখে আসলে 18 না একদম 16,000 ডেলিভারি ফ্রি।
ওকে,
আপনার এটা Samsung ইনভার্টার ফ্রিজ 345 লিটার, এই কালারটা অনেক পছন্দ করে মানুষ, গোল্ডেন কালার আর কি, অনেক চয়েসফুল একটা।
আচ্ছা Samsung, এগুলো একটু বেশি বেশি রাখার চেষ্টা করবেন, এগুলো খুব রানিং প্রোডাক্ট, কাস্টমার খুব চায়।
উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ অনেক চলে, এগুলো ওয়াশ করে দেওয়া হবে সবাইকে নিলে আর কি। এটা দাম চাচ্ছি আপনার 32,000 টাকা, আপনার ভিডিও দেখে আসলে 28,000 টাকা করে দিলাম।
তারপরে
আচ্ছা আপনার জন্য আরো 2,000 টাকা কমাই দিলাম, 26 করে দিলাম।
তারপর আর কিছু নাই।
আচ্ছা একদম 25,000 ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
এ জায়গায় একটা দেখাবো আপনার Lg র 480 litre big size fridge, steel body, LG আর কি, এটা মেড ইন মনে হয় ইন্ডিয়া আর কি।
big size fridge, steel body, India.
আপনার উপরে ডিপ নিচে নর্মাল, মোটামুটি ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, উপরে ডিপ, কন্ডিশন কিন্তু মোটামুটি ফ্রেশ আছে।
হ্যাঁ এটা আপনার আইস বক্স, আইস ট্রে, অনেক সুন্দর ইয়া, এই যে নর্মাল, অনেক বড় নর্মাল, অনেক সুন্দর ডিজাইন করা আর কি সিস্টেম।
সাইডের র্যাপগুলো দেখেন। আচ্ছা, নন ফ্রস্টেড।
হ্যাঁ নন ফ্রস্টে।
বলেন
এর দাম চাচ্ছি আপনার 45,000 টাকা, আপনার ভিডিও দেখে আসলে 40টা 35 করে দিলাম, একদম আপনার 34,000 ডেলিভারি ফ্রি।
35, আর একটু কমানো যায় না?
আর কমানো যায় না, অনেক বড় ফ্রিজ এটা ভাই, যতটুকু পারি প্রতিটা ফ্রিজে কমাই দিই। এটা একটা Samsung ব্র্যান্ডের নন ফ্রস্টেড, উপরে আপনার ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, নিচে নর্মাল, গ্যাসকেট একদম প্রেসার লেগে আছে।
হ্যাঁ সেই সুন্দর গ্যাসকেট গুলো, ঠিক আছে।
বলেন
এটার দাম চাচ্ছি আপনার 17,000 টাকা, আপনার ভিডিও দেখে আসলে 15,000 টাকা একদম।
এর নিচে যাবে না, আর 1000 কমাই দেন, 14,000।
হ্যাঁ না যান আরো কমাই দিলাম 1,000 টাকা, 14,000 ডেলিভারি ফ্রি। এটা প্যানাসোনিকের ফ্রিজ আপনার, এটা মেড ইন জাপান কিন্তু, হ্যাঁ অরিজিনাল আপনার ইয়া থাইল্যান্ড না জাপানি ফ্রিজ।
Made in Japan. আচ্ছা, প্যানাসনিক।
উপরে নর্মাল, হ্যাঁ উপরে নর্মাল নিচে ডিপ,
ও ভিতরে তো সুন্দর কন্ডিশন দেখেন,
আপনার কন্ডিশনটা অনেক ভালো, এটা এখনো ওয়াশ করা হয় নাই। ভিতরে আসলে আপনার নিচে কিন্তু হলো একটা ডয়ার আর একটা সেলফ সিস্টেম, নিচে আপনার নিচে ডিপ, উপরে নর্মাল।
আচ্ছা আচ্ছা,
এটা নন ফ্রস্টেড,
উপরে হচ্ছে নর্মাল নন ফ্রস্টেড ফ্রিজ। বলেন।
এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, কন্ডিশন 100% অরিজিনাল। এটার দাম চাচ্ছি 18,000 টাকা, একবারে 13,000 না, একবারে 14,000 করে দিলাম।
তারপরে 14,000
হ্যাঁ, 14,000 ডেলিভারি ফ্রি। নাইম ভাই, এটা একটা সিঙ্গার ব্র্যান্ডের, আপনার মেড ইন থাইল্যান্ড কিন্তু এটা।
সিঙ্গার ব্র্যান্ডের
হ্যাঁ, চাইনা টাইনা না, এটা 280 লিটার ফ্রিজ। ফ্রিজটার কন্ডিশন দেখলে সবাই নিবে, যে কাস্টমারটাই দেখবে সেই নিবে।
280 লিটার, ভিতরে কন্ডিশন পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
একবার ফ্রেশ, একবার ফ্রেশ আছে। বডিটা আর কি ফুড গ্রেড প্লাস্টিক, খাবার গন্ধ হয় না।
আচ্ছা, এগুলো খুব হার্ডি ফ্রিজ, সহজে আসলে।
অনেক ভিতরে ডিপটা দেখছেন, বডিটা স্টিল বডি ভিতরে একবারে পুরোটা।
হ্যাঁ জীবন ভাই কত?
এটার কন্ডিশন আপনার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
তারপরে
এটার দাম চাচ্ছি 20,000 টাকা, 19,000 করে দিলাম।
20,000। কমে আসতে হবে ভাই, ভাই একটু কমাই দেন ভাই।
আচ্ছা 18 করে দিলাম, জান একদম 17 করে দিলাম, 17।
17
আচ্ছা আরো 500 কমাই দিলাম, 16.5 ডেলিভারি ফ্রি। নাইম ভাই, একটা Walton ফ্রিজ গ্লাস ডোরের একবার ফ্রেশ কন্ডিশন ফ্রিজ দেখাবো একটা।
Walton ব্র্যান্ডের,
হ্যাঁ, গ্লাস ডোর ফুল ডিজাইন। এটা আপনার ভিতরে কন্ডিশনটা দেখেন, উপরে ডিপ, নিচে নর্মাল, ফ্রেশ আছে মোটামুটি ভাই।
নিচে নর্মাল। আচ্ছা কত ভাই?
এটার প্রাইস চাচ্ছি আর কি আপনার 23,000 টাকা, আমি 21,000 করে দিলাম, আরো 2,000 টাকা কমাই দিলাম, একদম 19,000 করে দিলাম, 19,000।
23,000। তারপরে 19,000 টাকা। আর কিছু হয় না?
আচ্ছা একদম 18, ডেলিভারি ফ্রি, একদম।
আচ্ছা ঠিক আছে।
এটা আদামাদামি হবে না। এটা আপনার LG fridge, Korean express full.
LG ব্র্যান্ডের Express কুল,
হ্যাঁ, আপনার উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্টের, আইস বক্স, আইস ট্রে এগুলো সবকিছুই আছে।
উপরে ডিপ নিচে নর্মাল। আচ্ছা ঠিক আছে, বলেন ছোট করে দাম বলে দেন।
এটা চাবিও আছে ফ্রিজটা, ঠিক আছে, সবকিছু ওকে। এটার প্রাইস চাচ্ছি 18,000 টাকা না, আপনার 17 না 16 করে দিলাম, একদম 15, ডেলিভারি ফ্রি।
16
এটা আপনার র্যাঙ্কস কোম্পানি।
র্যাঙ্কস ব্র্যান্ডের।
হ্যাঁ, আপনার উপরে ডিপ, নিচে নর্মাল।
ও ভিতরে তো কন্ডিশন সুন্দর আছে, দেখেন দর্শক।
হ্যাঁ, ছোট ফ্যামিলির জন্য একবার পারফেক্ট,
ছোট ফ্যামিলির জন্য, ঢাকার মধ্যে অনেকেই ছোট ফ্যামিলি নিয়ে থাকেন।
12 সেফটি আর কি এটা।
আচ্ছা বলেন।
এটার প্রাইস চাচ্ছি 17,000 টাকা, আপনার ভিডিও দেখে আসলে 16 না, আচ্ছা একদম 14,500, 14,500 টাকা।
একদম একদম 14,500। আচ্ছা
এটাও এক্সপ্রেস কুল LG ফ্রিজ, উপরে নর্মাল নিচে ডিপ।
LG ব্র্যান্ডের।
এই ফ্রিজটা অনেক চলে আর কি মার্কেটে,
আচ্ছা এটার ভিতরে কন্ডিশন দেখেন, ড্রয়ার ফ্রিজ একটা মিসিং আছে, দুইটা ড্রয়ার আছে।
মোটামুটি একবার ফ্রেশ। হ্যাঁ, সবকিছু আছে, একটা শুধু ডয়ার মিসিং।
ওকে আচ্ছা বলেন।
এটা আপনার কন্ডিশন একবার ফুল ফ্রেশ। এটার দাম চাচ্ছি আপনার 17,500 টাকা, দাম করে দিলাম 16,000 টাকা। আচ্ছা একদম 15 করে দিলাম, একদম 15।
15
এই পাশে একটা দেখাবে একবার ফ্রেশ কন্ডিশন, sharp ব্র্যান্ডের জাপানি ফ্রিজ।
sharp ব্র্যান্ডের ন্যানো ডিওডাইজার,
হ্যাঁ, এটা একবারে আপনার অরিজিনাল সবকিছু, উপরে ডিপ নিচে নর্মাল।
এগুলো আপনার একটা না 6 মাস 1 বছর চালায় রাখবেন, কোনো সমস্যা নাই।
এটা 5-6 বছর চালানোর কিচ্ছু হবে না, মাল একবারে 100 100। এটার দাম আপনার মার্কেট আছে কিন্তু একটু ফ্রিজের দামই 60,000 টাকা, আমি মাত্র চাচ্ছি 22,000 টাকা, 21,000 করে দিলাম।
তারপরে ভাই জীবন ভাই অনেকদিন পরে ভিডিও করতে আসছি,
এটা 21,000 টাকা ভিডিওতে দেওয়া ছিল, আজকে 2,000 টাকা কমায় দিয়ে মাত্র 19,000 টাকা ডেলিভারি ফ্রি করে দিলাম, 19,000।
19,000 টাকা।